আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই যে এখানে দেখতেছি ভাই রানিং ডিম বাচ্চা করা বাজরিগার ভাই, এগুলোর প্রাইস কেমন চাচ্ছেন?
1500 টাকা পুরো সেট আপ। হারিয়ে গাড়ি 1500, বাপ মা সহকারে।
বাপ মা সহকারে 1500। আর এটা কয়টা আছে ভাই? এই দুইটা, আর বেবি দুইটা নাকি?
দুইটা, দুইটা।
এই দুইটা 1500 চাইতেছেন ভাই। এই পাশে তো কতগুলো আছে এগুলো ভাই?
এটা তিনটা বাচ্চা সহকারে।
এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা 1700 টাকা।
1700 টাকা বাপ মা সহকারে নাকি? আর যে নিচে ভাই কিছু ঘুঘু আছে ভাই, ঘুঘুগুলো কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, জোড়া 600 টাকা।
জোড়া 600 টাকা। এগুলো তো মনে হয় সব রানিং নাকি ভাই?
হ্যাঁ ভাই, একবার রানিং।
নিচে আবার ডিমও দেখতেছি ভাই।
হ্যাঁ,
তারপরে এই পাশে কিছু ভাই বাজরিগার আছে ভাই মিক্স করা, এগুলো কেমন কি চাচ্ছেন ভাই?
এটা জোড়া 600 700 টাকা।
জোড়া 600 থেকে 700 টাকা। ভিউয়ার্স আসলে একটু কম রাখতে পারবেন না ভাই?
হ্যাঁ,
নিচে ভাই, নিচের পেয়ার গুলো কত করে ভাই?
এই জোড়া 500 টাকা।
জোড়া 500 টাকা। এগুলো সব রানিং নাকি ভাই?
এটা নিজের বয়স কম।
নিচের গুলো?
হ্যাঁ,
ঠিক আছে ভাই। তারপরে এই পাশে ভাই
এটা জোড়া 450।
এগুলোর বয়স কেমন ভাই?
এদের রানিংও আছে, বাচ্চাও আছে, লেচিরা দেখা দাম কম।
মানে লেজ একটু ছোটবেলা 450 টাকা জোড়া। আর উপরে ভাই লাভবার্ড গুলো ভাই?
এই জোড়া 3000 আছে, 2500 আছে।
3000 কোনটা? এই যে ইয়েলোটা ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আর ওইগুলো 2500 টাকা নাকি?
হ্যাঁ,
এগুলোর বয়স কেমন ভাই?
এই যে এটা রানিং, এটা রানিং, আর এই এটার বয়স কম। বয়স কিন্তু কম।
আচ্ছা ঠিক আছে ভাই। তারপরে উপরে ভাই কিছু cockatiel দেখতেছি ভাই, cockatiel গুলো কেমন চাচ্ছেন?
কোকাটেল রানিং কি 2000 টাকা পিস।
2000 টাকা পিস। আর নিচের এগুলো?
এটি 1500 টাকা পিস।
এগুলো 1500 টাকা পিস। এগুলোর বয়স কেমন ভাই?
এটি 2 মাসের বাচ্চা।
2 মাসের বাচ্চা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো স্বাস্থ্য তো ভাই ভালোই গ্রো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর উপরে এটা জোড়া ভাই,
এটা জোড়া 600 টাকা।
এটা বয়স কেমন ভাই?
এটা সেম রেট,
সেম মেডেল। আর এই পাশেরটা ভাই লাভবারটা 4 মাস বয়স।
এটা 4 মাস, 4 মাস বয়স।
এটার জোড়া কত যাচ্ছেন?
এটা 3.5, 3 ইন্টারবো।
আপনার লোকেশনটা বললেন ভাই।
আমার পঞ্চবটির ভিতরে, নারায়ণগঞ্জ পঞ্চবটির ভিতরে, ফতুল্লা থানা।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ ভাই।
হ্যাঁ।
150 টাকা করে দিবেন।
হ্যাঁ।
150। 150 আপনি 200 টাকা আমাদের 150 টাকা। ওগুলো দেন।
আমি নিবো গা বাসা, আমি 50 বেশি নিলে রানিং ডিম আছে, আমি কমে বেশি নিলে বলে নিবেন না হলে যান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন তুষার ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। তো ভাই আলহামদুলিল্লাহ।
আজকে দেখলাম ভাই হাটে পাখি নিয়ে আসছেন বেশ কিছু।
জি ভাই,
তবে এই যে এই টিয়াটার দাম কত ভাই?
এইটা ৭,০০০ টাকা জোড়া ভাই।
এটা বয়স কেমন ভাই?
এটা বয়স চলতেছে ৯ মাস।
তার মানে নিউ অ্যাডাল্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা জোড়া কত যাচ্ছেন ভাই?
৭,০০০ টাকা ভাই।
৭,০০০ টাকা জোড়া নিউ অ্যাডাল্টের।
জি, কিছু কমানো যাবে আলোচনার মাধ্যমে।
আচ্ছা, ভিউয়ার্স আসলে একটু কম রাখতে পারবেন নাকি ভাই?
জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই। উপরে যে ককাটিলটার জোড়া ভাই?
এই কোকাটা হলো মাস্টার পেয়ার জোড়া ভাই, এটা মেল, ঝর্ণা পাল্টা ফিমেল।
আচ্ছা ভাই, এগুলো ডিম বাচ্চা করা পাখি?
এই জোড়া ৫,৫০০ টাকা। জি ভাই, ডিম বাচ্চা করা ভাই ৫,৫০০ টাকা
ডিম বাচ্চা করা পাখি নাকি? ৫,৫০০ টাকা জোড়া যাচ্ছেন নাকি? আচ্ছা ঠিক আছে ভাই। তারপরে এই যে ভাই কিউট কিউট কিছু লাভবার্ড দেখতে পাচ্ছি ভাই, মিক্স করা ভাই।
ভাই। এখানে বাচ্চা সহ রানিং এটা মাস্টার পেয়ার, ইয়েলোটা আর এই যে এটা, এটা দুইটা জোড়া, আর হলুদ দুটা ওদের বেবি।
গ্রিন।
এটা ৮,০০০ টাকা বাচ্চা সহ, আর বাচ্চা ছাড়া নিলে ৫,০০০ টাকা জোড়াটা।
আচ্ছা ভাই ঠিক আছে, বাচ্চা সহ ৮,০০০ টাকা, বাচ্চা ছাড়া নিলে ৫,০০০ টাকা। তার মানে এই বাচ্চাগুলোর দাম তো ভাই খুবই রিজনেবল দেখতেছি ভাই, খুবই অ্যাক্টিভ ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ৩,০০০ টাকা। লটিনো লাল চোখ, এটা ভাইয়া ৫,৫০০ টাকা।
তারপরে ভাই এই যে পাশে আরেকটা দেখতেছি লাভবার্ড, এই পেয়ারটা কত? ৫,৫০০ টাকা। ডিম বাচ্চা করা নাকি ভাই?
জি, একদম রানিং ডিপ বাচ্চা সহ,
রানিং ডিম বাচ্চা করা ভাই, এটা ৫,৫০০ টাকা চাচ্ছেন।
এটা কিছু কমানো যাবে।
ভিউয়ার্স আসলে কি একটু কম রাখতে পারবেন নাকি ভাই?
জি ভাইয়া।
দেখ ভাই, এগুলো তো দেখতেছি খুবই অ্যাক্টিভ ভাই, শীতকাল হিসাবে এগুলো খুব ভালোই অ্যাক্টিভ দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আর এইখানে কিছু বেবি দেখতেছি ভাই, এগুলো কেমন কি?
এখানে বেবি না ভাই, একটা রানিং মাস্টার পেয়ার আছে, এই দুইটা জোড়া আর ওই দুইটা বাচ্চা, এদের বাচ্চা।
আচ্ছা ওই দুইটা বাচ্চা, এগুলো মাস্টার পেয়ার।
হ্যাঁ,
মাস্টার পেয়ার দুটো কত যাচ্ছেন ভাই?
এই যে মাস্টার পেয়ার দুটা ৭,০০০ টাকা ভাই।
৭,০০০ টাকা। আর বেবি গুলো ভাই
জি, বেবি গুলো ভাই ১৫০০ টাকা করে পিস।
১৫০০ টাকা পার পিস, মানে ৩,০০০ টাকা জোড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ,
জোড়া নিলে তো একটু কম রাখতে পারবেন।
জি ভাই।
আর যে ভাই নিচে বাজরিগার গুলো ভাই
বাজিগর গুলো এক একটা এক এক দাম।
পেয়ার কেমন পড়বে ভাই?
পেয়ার ৬০০ টাকা, ২৫০০ টাকা পর্যন্ত আছে,
৬০০ থেকে ২৫০০ টাকা পর্যন্ত। এগুলো তো সব রানিং নাকি ভাই?
সবগুলো রানিং।
সবগুলো রানিং।
এই যে এইটার সাথে এই ফিমেল, এটা ২৫০০ টাকা।
আরে মাশাআল্লাহ ভাই, এটা কালার তো ভাই অনেক সুন্দর ভাই, ২৫০০ টাকা জোড়া চাইতেছেন।
এই জন্য এটা দামও বেশি ভাই। এটা ড্যানিশ পাইপ,
আর নিচে ভাই অল্প কিছু ঘুঘু আছে ভাই, ঘুঘুগুলো কেমন চাচ্ছেন ভাই?
এটা ড্যানিশ পাইপ। ঘুঘুগুলো ভাই পার পিস ৩০০ টাকা করে ভাই।
এগুলোর এজ কেমন ভাই?
হ্যাঁ ভাই, এগুলোর বয়স চলছে রানিং আছে কিছু, আর কিছুগুলো আছে ৫-৬ মাস।
এগুলোর বয়স কেমন? ৫-৬ মাস। ৩০০ টাকা পিস বলতেছেন।
জি ভাই,
আচ্ছা ভাই, আপনার লোকেশনটার নাম্বারটা বললেন।
আমার লোকেশন হচ্ছে ভাই নারায়ণগঞ্জ, মোবাইল নাম্বার 01940697789।
নাম্বারটা ভাইয়া? আর কেউ যদি অনলাইন নিতে চায় ভাই, আপনি তো সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবেন নাকি ভাই? ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কি অবস্থা জুয়েল ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই। ভাই আজকে দেখতেছি বেশ বাজরিগারের কালেকশন অনেক ভাই।
জি ভাই।
শীতেও ভাই আপনার বাচ্চাগুলো খুব অ্যাক্টিভ ভাই। এগুলো বাচ্চাগুলোর জোড়া কেমন চাইতেছেন?
বাচ্চা না তো এগুলো মোটামুটি অ্যাডাল্ট হয়ে গেছে সবগুলোই, নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল নাকি?
এগুলো আপনি জোড়া রাখা যাবে 600 টাকা।
এগুলো জোড়া 600 টাকা।
জি ভাই।
ভিউয়ার্স আছে একটু কম রাখতে পারবেন না ভাই?
হ্যাঁ, ওরকম ভাবে তো কম রাখা যাবে না ভাই, কারণ পাখি ভালো তো ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। তারপরে এই পাশে ভাই
এ পাশে যে লুটিনো জোড়া আছে, লুটিনো জোড়া 1000, ক্লাসিক জোড়া 800।
ক্লাসিক জোড়া 800। আর এই যে একটা cockatiel আছে ভাই সিঙ্গেল ভাই, এটা কত চাচ্ছেন ভাই?
1000 দিয়ে দিন। জি ভাই, এটা 1500 টাকা।
1500 টাকা ভাই।
জি ভাই।
তারপরে যে নিচে ভাই, নিচে ঘুঘুর জোড়াটা ভাই
ঘুঘু জোড়াটা 600 টাকা।
600 টাকা জোড়া।
জি ভাই।
যাক, এগুলো কি, এগুলো বয়স কেমন ভাই?
ঘুঘুর বয়স আপনার 4.5 মাস।
4.5 মাস, তার মধ্যে বেবি নাকি ভাই?
বেবি না, মানে মোটামুটি বড় হয়েছে।
মোটামুটি বড় হয়েছে। আর এই পাশে ভাই ককাটিলটার জোড়া
এটা একদম ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, এটা পড়বে 7000 টাকা।
7000 টাকা জোড়া। আর এই পাশে ভাই লাভবার্ড গুলো
লাভবার জোড়া 4000।
4000 টাকা জোড়া। এগুলো কি ডিম বাচ্চা করা ভাই?
জি ভাই। ডিম বাচ্চা করা একদম মাস্টার পেয়ার, সব গ্যারান্টি আছে।
যাক ভাই মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ ভাই, দুইটার কালার তো হেভি সুন্দর।
হুম হুম।
আর এই যে ভাই উপরে ভাই এই পাশে এটা
অ্যালবিনো জোড়া পড়বে 1200 টাকা।
অ্যালবিনো জোড়া 1200। এগুলোর বয়স কেমন?
হ্যাঁ, এগুলো সব ডিম বাচ্চা করা, সব ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা
এর জোড়া পড়বে 800।
800 টাকা। এটাও তো ডিম বাচ্চা নাকি ভাই?
জি ভাই, সব ডিম বাচ্চা করা, সব রানিং।
এগুলো সব রানিং। আর ওই পাশে ভাই
এগুলো পড়বে হলে আপনার 400 টাকা পার পিস।
পার পিস 400 টাকা।
সব করে মা দিয়ে এগুলো, সব করে মা দিয়ে এগুলো।
আচ্ছা ঠিক আছে ভাই। তারপরে এই যে নিচের জোড়াটা ভাই
নিচে জোড়াটা 800 টাকা রাখা যাবে।
800 টাকা রাখা যাবে।
জি ভাই। আর এগুলা রাখা যাবে হলে 350 টাকা পিস।
আর এই পাশে এগুলোর বয়স কেমন?
এগুলা বয়স আপনার 3.5 মাস প্লাস আছে।
3.5 মাস প্লাস। মাশাআল্লাহ দেখতেছি ভাই দুইটা রেড আই ভাই, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, রেড আই।
আর এই পাশে নিচের জোড়াটা ভাই,
নিচের এক জোড়া আছে, এটা ক্লাসিক আছে, ক্লাসিক জোড়া রাখা যাবে হলে আপনার 1000 টাকা।
আর এটা
আর এই জোড়া রাখা যাবে 1200, আপনার অ্যালবিনো, একদম বিগ সাইজ দেখেন, একদম বিগ সাইজ।
অ্যালবিনো 1200 টাকা। আর ওই পাশের ইয়েলোটা,
এই ইয়েলো জোড়াটা 1500, অ্যালবিনো জোড়াটা 1200,
ইয়েলো 1500 আর অ্যালবিনো পাশের অ্যালবিনোটা 1200 টাকা।
1200 টাকা। আপনার ডায়মন্ড আপ আছে ভালো, জোড়া পড়বে 1500 টাকা।
আর উপরে ডায়মন্ড টাকার জোড়াটা ভাই 1500 টাকা জোড়া।
একদম মাস্টার পেয়ার, একদম ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
যাক ভাই শীতকাল হিসেবে বাচ্চাগুলো খুব অ্যাক্টিভ দেখতেছি ভাই।
বাচ্চা না এলে বড় পাখি ভাই, রানিং পাখি।
আপনার লোকেশন আর নাম্বারটা বলেন ভাই।
আমার লোকেশন হলো ফতুল্লা ইউনিয়ন পরিষদ, আর আমার মোবাইল নাম্বার 01918429694।
আর কেউ যদি অনলাইনে নিতে চায় সেক্ষেত্রে ডেলিভারি চার্জ কেমন কি পড়বে ভাই?
ডেলিভারি চার্জ আপনার এখন জায়গা বুঝে,
আচ্ছা ঠিক আছে ভাই,
লোকেশন বুঝে ডেলিভারি।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।